হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকে, বেশিরভাগ মানুষ আমাদের চেনে না, মানে কম মানুষই চেনে, কারণ আমরা নতুন ছোটখাটো ইউজার। আমাদের একটা পেজ ও চ্যানেল আছে, নাম হচ্ছে দুষ্টু পাবলিক। আমরা একসময় অনেক ভিডিও করতাম, ফানি ভিডিও। বর্তমান আমরা হচ্ছে কাজের ব্যস্ততায় আসলে আমরা ভিডিও শুটিং করার সময় পাচ্ছি না, এজন্য আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করতে পারতেছি না। খুব মজার মজার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসি, কিন্তু এখন আর আসতে পারতেছি না কাজের জন্য, কারণ আমাদের ভিডিওর পাশাপাশি অনেক কাজ থাকে। ইনশাল্লাহ আবার আমরা দুষ্টু পাবলিক চ্যানেল ও পেজে ফিরে আসবো অতি শীঘ্রই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা সাথে থাকবেন।
এই যে আমাদের এরিয়া।
আর যারা যারা আমাদের পেজটি ফলো করেন নাই ফলো দিবেন, আর হচ্ছে যারা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমি কিন্তু সবসময় সবাইকে ভালোবাসি, আর ছোট হোক বড় হোক সব ইউজারদেরই ভালোবাসি।
ও
আপনারাও আমার মতন আমাদেরকে ভালোবাসা দিবেন, আমাদের পেজটাকে যেন ভালো কিছু করতে পারি। এটাই বলার, আর কিছু না। সন্ধ্যা, তোমার কিছু বলার থাকলে বলো।
সবাই আমাদের দুষ্টু পাবলিক পেজ থেকে ঘুরে আসবেন, অনেক বিনোদন পাবেন। আমরা চেষ্টা করব আপনাদের অনেক সুন্দর সুন্দর বিনোদন দেওয়ার জন্য। সো বাই।
রাজনদা কিছু বলবো? এই দেখছেন সাথে আমাদের রিক্সা মামা রয়েছে, তিনি খুব ভালো মনের মানুষ, আমাদেরকে পুরো যশোর এরিয়া ঘুরে নিয়ে বেড়াচ্ছে, খুবই ভালো লাগছে। এটা আমরা হচ্ছে যশোরের এই এরিয়াটার নাম হচ্ছে কি জানো?
আর।
আমরা এখন যশোরের আরবপুরে আছি। দেখেন কত সুন্দর একটা এরিয়া, অসাধারণ ভিউ। সে এখন আমরা বিমানবন্দর ঘুরে আসলাম, এখন আমরা আরবপুর দিয়ে আরেকটা এরিয়ায় যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এটুকুই, ভিডিও লং করলে আমার কাছে ভালো লাগে না, তাই লং করতে যাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।